ওম নম ধর্মায় মহতে নম কৃষ্ণায় বিদর্শী ব্রহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মানেবক্ষি সনাতনম নারায়ণম নমস্কৃত্যম নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়ে। ওম নম ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, Manoj koley official YouTube চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। প্রিয় ভক্তবৃন্দগণ, কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষদগ্রস্ত হয় আর তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করেন। এই সময় শ্রীকৃষ্ণ ভগবদ্গীতার অমৃত জ্ঞান অর্জুনকে সামনে রেখে সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে প্রদান করেছিলেন। শ্রীমৎ ভগবদ্গীতা এটি এমন এক অতি আশ্চর্য পুস্তক, সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। যেমন শ্রীকৃষ্ণ ও অর্জুনের সম্পর্ক ছিল। প্রিয় ভক্তবৃন্দগণ, ব্যবহারিক ও বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ, সুবিশাল ও সরল যে এই জ্ঞান লাভ করলে অন্য কোনো বৈদিক জ্ঞানের প্রয়োজন পড়ে না। যদি এটা আপনি অনুভব করে ফেলতে পারেন যে আমি হলাম শুধুমাত্র একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম একটি আত্মা স্বরূপ, যা পরমাত্মারই অংশ। এই সংসার হলো একটি কারাগৃহের মতো, যেখানে আমরা নিজেদের শাস্তি ভোগ করার জন্য জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবত গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি। তাই প্রিয় ভক্তবৃন্দগণ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ প্রায় ৫,৫০০ বছর আগে তার যে মূল্যবান বাণী তিনি বলে গিয়েছিলেন তা প্রত্যেকটি ভক্তবৃন্দের হয়তো পাঠ করা একটু কঠিনই হয়ে পড়ে। তাই আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের তা সম্পূর্ণ বাংলায় সংক্ষেপে আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি প্রিয় ভক্তেরা, এই ভিডিওটি আপনি দেখলে আপনি জীবনে চলার পথে সঠিক দিশা, সঠিক উদ্দেশ্য আপনি খুঁজে পাবেন। তাই প্রিয় ভক্তেরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর পারলে হেডফোন ব্যবহার করবেন। আর প্রিয় ভক্তেরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয় শ্রীমদ্ ভগবদ্ গীতা অর্ধ অসম্পূর্ণ শুনতে নেই। তাই অনুরোধ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ অর্জন করতে শান্ত মনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তা অন্তর থেকে উপলব্ধি করার চেষ্টা করুন। তাহলে শুরু করছি শ্রীমদ্ ভগবদ্গীতার সার কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দগণ, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন মানুষ স্বার্থপর নয়, সে শুধু সেই সব মানুষের কাছ থেকে দূরে সরে যায় যারা তাকে মূল্য দেয় না। যে ব্যক্তি কাঁদতে কাঁদতে রাগ করে সব বলে দেয় সে সত্যবাদী, কারণ রাগ ও কান্না মানুষকে সত্য বলতে বাধ্য করে। কারো কাছ থেকে খুব বেশি আশা করবেন না, কারণ আপনি যত বেশি আশা করবেন আঘাত তত বেশি হবে। আয়না আর সম্পর্ক দুটোই ভঙ্গুর, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য হলো ভুল করে আয়না ভাঙে আর সম্পর্ক ভুল বোঝাবুঝিতে ভাঙে। যেখানে কোনো দোষ নেই সেখানে মাথা নত করবেন না, এবং যেখানে সম্মান নেই সেখানে থাকবেন না। একা হাঁটতে শিখুন, কারণ এই পৃথিবীতে স্বার্থপর ছাড়া কেউ আপনার পাশে থাকবে না। জীবনে অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে প্রত্যাশা করে। আশা করো শুধু নিজের কাছ থেকে, কারণ তোমার নিজের ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যায়। তাহলে অপরিচিতরা তোমার পাশে কিভাবে থাকবে? যারা অপেক্ষা করে তারা ততটা পায়, যারা যতটা চেষ্টা করে হাল ছেড়ে দেয়।
যখনই ভগবানের কাছ থেকে কিছু চাইবে তখনই ভগবানকেই চাও, কারণ ভগবান যখন তোমার হবে সব কিছুই তোমার হবে। আমরা একজন মানুষের সাথে ততক্ষণ লড়াই করি যতক্ষণ আমরা তার কাছ থেকে ভালোবাসার আশা করি। যেদিন আশা শেষ হয় লড়াইও শেষ হয়ে যায়। কথাটা ছোট হলেও সত্যি, সবার সাথে সম্পর্ক বজায় রাখুন, কিন্তু কারোর কাছ থেকে প্রত্যাশা রাখবেন না। মিথ্যাবাদীর কথা প্রায়শই মিষ্টি হয় এবং সত্যবাদীর কথা তেতই হয়। কথাটা হলো সংস্কার এবং অভ্যাসের, না হলে যে সব শোনে সে উল্টে কথাও শোনাতে পারে। সম্পর্কগুলো কখনোই নিজে থেকে ভেঙে যায় না, ভুল বোঝাবুঝি আর অভিমান সেগুলোকে ভেঙে দেয়। সবাই আমাদের দুঃখ বুঝতে পারে না, কারণ যখন আমাদের কারোর সাথে দেখা হয় আমরা তো প্রথমেই হাসি। এতটা তেতো হবেন না যে কেউ থুতু করে ফেলবে, আর এত মিষ্টিও হবেন না যে কেউ গিলে ফেলবে। আপনি যখন নিজেকে খোঁজার চেষ্টা করবেন তখন পৃথিবী আপনাকে খুঁজবে। শুধু একটি জীবনে চলার উপায় আছে, যারা আপনাকে বোঝে না তাদের এড়িয়ে চলুন। কেউ একজন ঠিকই বলেছে যে যার জন্য আপনি সর্বদা থাকেন সে কখনোই আপনার মূল্য বুঝতে পারে না। আপনার কষ্টের জীবন আপনাকে একাই লড়তে হবে। এখানে সবাই আপনাকে নিয়ে ঠাট্টা করবে, কিন্তু কেউ সত্যিকারের পাশে থাকবে না। আপনার রাগ সহ্য করার পরও যে আপনার পাশে থাকে তার চেয়ে বেশি কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। এমন কিছু কর্ম করুন যাতে আপনার পিতামাতা তাদের প্রার্থনায় বলেন যে হে প্রভু, প্রতি জন্মে আমাদের এমন সন্তান আপনি দান করুন। কখনো কারোর মনকে কষ্ট দিও না, কারণ তোমারও একই রকম হৃদয় রয়েছে। যেদিন আপনি মানুষ আপনার সম্পর্কে কি ভাবছে তা শোনা বন্ধ করে দেবেন, সেদিন আপনি জীবনকে উপভোগ করতে শুরু করবেন। নিজের ওপর আশা কখনো হারাবেন না। যারা আজ হাসছে কাল তারাও হাততালি দেবে। কে কখন কার এবং কতটা আমাদের আপন তা সময়ই বলে দেয়। যে বদলায় সে এগিয়ে যায়। যারা অন্যের মুখে হাসি দেখতে চায়, ভগবান কখনো তাদের হাসি কেড়ে নেন না। কেউ যদি আপনার কাছ থেকে আশা করে, এটা তার বাধ্যবাধকতা নয়, আপনার প্রতি তার অনুরাগ এবং বিশ্বাস।
একটি বাড়িতে একসাথে বসবাস করাকে পরিবার বলা হয় না, কিন্তু একে অপরকে বোঝা এবং যত্ন নেওয়াকে পরিবার বলা হয়। যারা পাশে থাকে তারা পথ খোঁজে এবং যারা ছেড়ে যায় তারা অজুহাত খোঁজে। কাউকে এতটা পাত্তা দিও না যে সে বেপরোয়া হয়ে যায়। কাউকে দেওয়ার সেরা উপহার হলো তার অনুভূতি বোঝা এবং তাকে সম্মান করা। যখনই আপনার বিশেষ মানুষগুলো দূরে সরে যেতে শুরু করবে, তখনই বুঝবেন তাদের স্বার্থ ফুরিয়ে গেছে। মানবদেহের সবথেকে সুন্দর অঙ্গ হলো হৃদয়, এবং যদি এটি পরিষ্কার না হয় তবে সুন্দর মুখেরও কোনো লাভ নেই। জীবন আমাদের শিখিয়ে দেয় যে আপনার কাছের মানুষকে ভেবেচিন্তে বিশ্বাস করুন। এটা ঠিক যে একজন মানুষের স্বার্থ পূরণ হলে তার কথা বলার ধরনও বদলে যায়। লোকেরা আপনার সম্পর্কে কি ভাবে তা বিবেচ্য নয়, আপনি নিজের সম্পর্কে কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ। পরাজয় একটি শিক্ষা এবং নিজেকে উন্নত করার একটি সুযোগ। জীবনে আমরা যা চাই তা সহজে পাওয়া যায় না, কিন্তু জীবনের একটি সত্য হলো আমরা যা চাই তা সহজ নয়। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। প্রথমত তারা যারা ছোটোখাটো সমস্যায় পড়লে ভয় পেয়ে যায় এবং দুঃখ পায়, আর দ্বিতীয় সেই মানুষগুলো যারা তাদের জীবনে যত সমস্যাই আসুক না কেন তারা সব সময় সুখী থাকে, সব সময় নিজেকে সামলে নেয়। এমন একজন আছেন যার সব কিছু আছে, কিন্তু তারপরও সে সব সময় দুঃখী। আর দ্বিতীয় লোক সে যার কাছে কিছুই নেই, কিন্তু তবুও সে সব সময় খুশি থাকে। সংকটের সময় ধৈর্য ধরা মানে আপনার অর্ধেক যুদ্ধ জয় হয়ে গেছে। চিন্তা শুধুমাত্র সমস্যার জন্ম দিতে পারে। আপনি যদি সমাধান খুঁজতে চান তবে আপনাকে হাসতে হবে। নিজেকে এতটাই যোগ্য করে তুলুন, যাকে দেখার জন্য আপনি কাঁদছেন সে আপনার এক ঝলক দেখার জন্য অনেক চেষ্টা করবে। জানি না কেন মানুষ সম্পর্ক ত্যাগ করে, কিন্তু জেদ নয়। মধুর বাণী হলো জপ, মধুর বাণী হলো তপস্যা। দরিদ্রের মধ্যে সবথেকে দরিদ্র সেই ব্যক্তি যার সুখ অন্যের ইচ্ছার উপর নির্ভর করে। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তত বেশি শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় যখন সেটি ঠান্ডা থাকে। তারই অধিকার আছে দুঃখে ঈশ্বরকে স্মরণ করার, যে সুখে ভগবানকে ধন্যবাদ দিয়েছে।
যে আপনার সাথে মন থেকে কথা বলে তাদের মাথা থেকে উত্তর দেবেন না, তাদের অন্তর থেকে উত্তর দেবেন। আপনি মারামারি বা ঝগড়া করুন, কিন্তু আপনার পরিবার থেকে বিচ্ছেদের চিন্তা করবেন না, কারণ ডাল থেকে যে পাতাগুলো ঝরে পড়ে তার কোনো মূল্য নেই। মানুষ সব সময় কষ্টের মধ্য দিয়ে কিছু শেখে, আর সুখে সে তার অতীত শিক্ষাও ভুলে যায়। শিশুটি কি খাবে, কি পান করবে এবং কি পরবে তা শিশু নয়, তার মা খেয়াল রাখেন। সেই রকমই আমাদের কি দেওয়া উচিত এবং কি দেওয়া উচিত নয় তা স্বয়ং ঈশ্বরই খেয়াল রাখবেন। ভালো হৃদয়ের মানুষ একা থাকতে পারে, কিন্তু ঈশ্বর সব সময় তাদের পাশেই থাকেন। মৃত্যুর কষ্ট অপমানের থেকে বড় নয়। লড়াই করো, ঝগড়া করো, কিন্তু কাউকে অপমান করো না। যে ব্যক্তি একা থাকলে কিভাবে কাঁদতে এবং নীরব থাকতে জানে এবং নিজের ব্যথা পৃথিবীর থেকে লুকিয়ে রাখতে জানে, সে আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। কোনো অবস্থাতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না, কারণ মানুষ ভাঙা বাড়ির ইঁটও নিয়ে চলে যায়। ভালোবাসা একটি দামি উপহার, সস্তা মানুষের কাছ থেকে এটা আশা করবেন না। কষ্টগুলো বাতাসের মতো, আপনি যতই জানালা বন্ধ করুন না কেন তা আসবেই। দয়া এমন একটি গুণ যা পথ দ্বারা নয়, সংস্কার দ্বারা অর্জন করতে হয়। আমরা নিজেরাই হারিয়ে গিয়েছি ভগবানের কাছ থেকে, আর বলি যে ভগবানকে খুঁজছি। ধৈর্য সহ একজন ব্যক্তি যা চান তা অর্জন করতে পারেন। শক্তি তখনই দরকার যখন খারাপ কিছু করতে হয়, নইলে পৃথিবীর সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। ভগবদ্গীতায় বলা আছে, আপনি যত তাড়াতাড়ি আপনার জীবনের দায়িত্ব নেবেন তত তাড়াতাড়ি আপনি সফল হবেন। মানুষকে মানুষের চোখে দেখুন, দুটো শব্দই হোক তা মিষ্টি করে বলুন। অন্যকে বোঝা নিঃসন্দেহে জ্ঞানই হতে পারে, কিন্তু নিজেকে বোঝাই জীবনের আসল জ্ঞান। ভগবান যখন মানুষকে পরীক্ষা করেন তখন তিনি মানুষের শক্তিও বাড়িয়ে দেন, যাতে সে আরও বুদ্ধিমান ও শক্তিশালী হয়ে ওঠে। যখন একজন মানুষের ভালো সময় আসে তখন সে যে বিষয়গুলো ভুলে যায় তার মধ্যে প্রথমে তার মর্যাদা ভুলে যায়।
ভগবানকে বিশ্বাস করুন, মানুষকে নয়। কারণ লোকেরা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, কিন্তু ভগবান নয়। জীবনে কোনো সমস্যা দেখে হাল ছেড়ে দিও না। কে জানে এই সমস্যার ভিতরে লুকিয়ে থাকতে পারে তোমার একটা বড় শুরু। কষ্টটা বড় হলে সফলতাও অনেক বড় হবে। আপনি যদি আপনার সময়ের মূল্য না দেন, তবে অন্য লোকেরাও আপনাকে মূল্য দেবে না। ভুল করেও এই ছটি কথা কাউকে বলবেন না। প্রথমত, নিজের গোপন কথা। দ্বিতীয়ত, অন্যের গোপন কথা। তৃতীয়ত, আপনার বাড়ির সমস্যা। চতুর্থ, আপনার সম্পর্কের কথা। পঞ্চমত, আপনার ভয় এবং দুর্বলতা। এবং ষষ্ঠ হল আপনার স্বপ্ন এবং লক্ষ্য। বড় চিন্তার অধিকারীর ব্যক্তি জীবনে সমস্যার সম্মুখীন হন। একজন মানুষের সবথেকে বড় সম্পদ হল তার ভালো চিন্তা। কারণ টাকা এবং ক্ষমতা যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সব সময় ভালো কাজের অনুপ্রেরণা দেয়। ভাগ্য প্রতারণা করে না, প্রতারিত হই সেই মানুষের দ্বারা যাদের আমরা নিজেদের থেকে বেশি বিশ্বাস করি, এবং তারপর সেই মানুষগুলোই আমাদের বদলে দিয়ে নিজেরাই বদলে যায়। আপনি স্বার্থ সিদ্ধির জন্য, সম্পর্ক গড়ে তোলার জন্য যতই চেষ্টা করুন না কেন, তা কখনোই তৈরি হয় না। এবং আপনি ভালোবাসা দিয়ে তৈরি সম্পর্ক যতই ভাঙতে চেষ্টা করুন না কেন, তা কখনোই ভেঙে যায় না। সেই মানুষটি আসলেই বুদ্ধিমান যে রাগ করেও ভুল কথা বলে না। আপনার চিন্তা নিয়ন্ত্রণ করুন, তা আপনার শব্দ হয়ে উঠবে। আপনার শব্দকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার কর্মে পরিণত হবে। আপনার কর্মকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার অভ্যাসে পরিণত হবে। আপনার অভ্যাসকে নিয়ন্ত্রণ করুন, তা আপনার চরিত্র হয়ে উঠবে। আর আপনার চরিত্রকে নিয়ন্ত্রণ করুন, সে আপনার ভাগ্য হয়ে উঠবে। মন ও মাথার দ্বন্দ্বে সর্বদা আপনার মনের কথা শুনুন। যারা কঠোর পরিশ্রম করে তারাই ভুল করে। একজন বেকার মানুষের জীবন অন্যের দোষ খুঁজতে খুঁজতে শেষ হয়। সম্মান মানুষকে করে না, প্রয়োজনকে করে। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ হয়ে যায়। কথা বলতে শিখুন, না হলে সারা জীবন কথা শুনতেই হবে। উড়তে কোনো ক্ষতি নেই, আপনিও উড়তে পারেন, কিন্তু যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায় তত উঁচু পর্যন্ত।
একমাত্র যারা আপনার খেয়াল রাখে, একমাত্র তারাই আপনি চুপ থাকলেও আপনার কথা শুনতে পায়। দুশ্চিন্তা শুধু ততটুকুই করা উচিত যা ভালো কাজে লাগে, আবার এতটাও নয় যে আপনার জীবন নষ্ট হয়ে যায়। আপনি যতই বুদ্ধিমত্তার সাথে কথা বলুন না কেন, শ্রোতা তার ক্ষমতা এবং তার মনের চিন্তা অনুসারে সেগুলি ব্যাখ্যা করে। বিশ্বাস করুন, যে আপনাকে ভুলে গেছে সেও আপনাকে মনে করবে, শুধু তার স্বার্থ পূরণ করার দিন আসুক। জীবনের গল্প এমন যে এতে মনের মতো চরিত্র পাওয়া যায় না। আপনার হাসি, আপনার মুখে ভগবানের স্বাক্ষর, সেটা কান্নায় ধুয়ে দেবেন না এবং রাগে মুছে দেবেন না। এই পৃথিবীতে কেউ আমাদের বন্ধু বা শত্রু হয়ে আসে না, আমাদের আচরণ এবং কথাই মানুষকে বন্ধু ও শত্রু করে। যে ব্যক্তি সারাক্ষণ দুঃখে কাঁদে, তার দরজায় দাঁড়িয়ে থাকা সুখ বাইরে থেকে ফিরে যায়। যার আশা ও প্রত্যাশা থাকে, সে জীবনে প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়। সবাই আপন নয়, আর এটাই সত্য। কতই না অদ্ভুত এই সময়ের মানুষ, খেলনা এক পাশে রেখে আবেগ নিয়ে খেলে। বড় মন ধারণা নিয়ে আলোচনা করে, বেশিরভাগ মন ঘটনা নিয়ে আলোচনা করে, আর ছোট মন মানুষ নিয়ে আলোচনা করে। এই পাঁচটি জায়গায় সর্বদা চুপ থাকুন। প্রথমত, যেখানে আপনার কথার কোনো মূল্য নেই। দ্বিতীয়ত, যেখানে কথা বলার পর অনুশোচনা করতে হয়। তৃতীয়ত, আপনার কথায় যদি কারো মনে আঘাত লাগে। চতুর্থ, যখন আপনি রেগে থাকবেন, কারণ একজন ব্যক্তি রাগে কোনো কিছু চিন্তা না করে কথা বলে। আর পঞ্চমত, যেখানে মন থেকে আপনার কথা শোনার কেউ নেই। কারো কষ্ট দেখে যদি তুমিও কষ্ট অনুভব করো, তবে বুঝবে তোমার আত্মায় ভগবান বাস করেন। শুধু সান্ত্বনা খোঁজো, প্রয়োজন কখনোই পূরণ হয় না। যার উদ্দেশ্য সব সময় পরিষ্কার, অনেক সময় মানুষ তার বিরুদ্ধে যায়। মিথ্যার সংখ্যা বেশি হলেও তা বেশি দিন টেকে না, আর সত্যের সংখ্যা একটিও হলে তা সব সময় আপনার সাথে।